প্রচুর সবুজ শাকসবজি, ফাইবারযুক্ত খাবার। এটা অলিভ অয়েলটা দিতে হবে উপর দিয়ে। সেটা কি ধরনের অলিভ অয়েল? এটা বাংলাদেশ মার্কেটে আপনারা যেসব অলিভ অয়েল খান এরকম অলিভ অয়েল না ভাই। ওখানে একদল লোক এসেছিল তুরস্ক থেকে, তারা আমাকে রিপোর্ট দিছে যে আমরা এই মার্কেটে সব অলিভ অয়েল টেস্ট করে আমরা এই যে আপনার কাছে দিলাম, এই দেখেন 3-4%-এর বেশি অলিভ অয়েল নেই। তাহলে অলিভ অয়েল তেল আপনারা অলিভ অয়েল নামে খাচ্ছেন, এখানে 3-4% অলিভ অয়েল, এটা তাদের ভাষ্য, আমি ওর ভিতর ঢুকি নাই। এখন আমরা যে অলিভ অয়েলটার কথা বলছি সেটা হচ্ছে centrifugal extraction, cold press, first cold press, extra virgin, certified organic olive oil. এই অলিভ অয়েলটা অনেক এক্সপেন্সিভ, বুঝছেন, কিন্তু আপনি তো অল্প একটু দিবেন, সবজির উপর একটু দিবেন, তা আপনি একদিনে কয়েক চামচ খাবেন ভাই? আপনি ডকডক করে অলিভ অয়েল খেয়ে ফেলবেন না, আপনি তো এক চামচ বা আধা চামচের বেশি এইখানে কয়েক ফোঁটা আপনি দিয়ে খেয়ে ফেলবেন, অল্প খাবেন। আর বেশি খেলে তো আপনি আরও মোটা গদা হবেন, তো এখানে তো আপনি বেশি খাবেন না। আগে 6 বেলা খাইছেন, এখন খাবেন এক বেলা, তো 5 বেলার খাবার টাকা বাঁচলো তো। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।